Welcome my channel Tapasi Naha Deb channel.
আমি আজকে আমার লেখা পাঠ করছি একটা শিক্ষামূলক গল্প। শিক্ষামূলক গল্প আমার লেখা। মা বাবাকে একটু কঠোর হতে হয়, মা বাবাকেও একটু কঠোর হতে হয়।
Yes.
আমি তাপসী নাহাদেব। শাশুড়ি ডাকছে, বৌমা, ও বৌমা, এদিকে এসো, তুমি আজ বাড়ি থাকো, হ্যাঁ, আমি আজ একটু কেনাকাটা করতে যাই। তুমি তো রোজ রোজ বেরো, আমি একদিন না হয় বের হই, তুমি বাড়িতে থেকো। বৌমা, কি বলছেন, কি বলছেন আপনি? কেনাকাটা করতে যাবেন আর আমি ঘরে বসে থাকবো? না না, ও আমিও যাব আপনার সাথে, একসাথে যাব, আমি একা একা থাকতে পারবো না বাবা। আপনি আবার কি কেনাকাটা করবেন? আপনার আবার কি দরকার? যা লাগবে আমি সব এনে দেবো, আপনি আমাকে টাকাটা দিয়ে দেবেন, আমি এনে দেবো। শাশুড়ি বলল, না বৌমা, আমি আজ একা একা যাব, আমারটা আমি কিনবো এবং আমার বান্ধবীদের জন্য কিছু কিনবো। আমি তো পেনশন পাই, তা তোমার বাবার পেনশনটা তো আমার আছেই জানো, তা আমার কাছে তো পয়সা আছেই, সেই পয়সা দিয়ে আমার বান্ধবীদের দেবো। তবে তোমার জন্য কিন্তু কিছু আনবো না, কারণ তুমি তো আমার জন্য কিছু এনে দাও না। বৌমা, ইস ঢং দেখো বুড়ির, কি ঢং, ওনাকে বলে আমি কিনে এনে দেবো। বুড়ো মানুষের এত সাজ কিসের শুনি? না না, আপনার জন্য আবার কি আনবো, কিছু আনবো না। ভাবলেন কি করে আপনার জন্য আমি এনে দেবো? আর আপনার একটা শাড়িতেই তো হয়ে যায়। আমাদের যেমন বিভিন্ন জায়গায় যেতে লাগে, তাই আমাদের বিভিন্ন রকম ড্রেস লাগে। একটা পরে তো সব বান্ধবীদের বাড়ি যাওয়া যায় না, আর আপনাদের তো একটা শাড়ি পরে বাইরে বেরোলেই হয়ে যায়, একটা ঘরে একটা বাইরে হয়ে যায়, ব্যাস। বৌমা বলল। শাশুড়ি বলল, বৌমা তুমি কিন্তু মুখে মুখে তর্ক করছো, তর্ক করো না বলে দিচ্ছি, তর্ক করো না। আমি আমার ছেলে আসুক, আজকে আমি আমার জামা কাপড়ের টাকা এবং আমার খরচ আমি ছেলের কাছে চাইবো, দাঁড়াও। খাওয়া দাওয়ার টাকা আমার হাতে দিতে বলবো, তোমার হাতে দিতে না করে দেব। বাজার হাটও আমি করব, আমার হাতে দিতে বলবো। দেখি ছেলে কার কথা শোনে, তোমার কথা না আমার কথা। ছেলে আসলো, গেটের সামনেই যেই আসলো মা দাঁড়িয়ে ছিল। মা ছেলেকে বলল, খোকা খোকা শোন, আমার কথা আগে শুনে যা, পরে ঘরে ঢুকবি। এখন থেকে আমার খরচটা আমার হাতে দিবি, আর বাজার খরচটা সেটাও আমার হাতে দিবি। আমি বাজার করব, আমার জিনিস আমি কিনবো, বৌমার কাছে কিন্তু কিছু দিবি না, কারণ বৌমা আমাকে কিছু কিনে দেয় না। যদি তোর আমাকে কিছু দিতে ইচ্ছা করে তাহলে আমার হাতেই টাকা দিবি। তবে তোকে একটা কথা জিজ্ঞাসা করব, মাকে ভালোবাসিস না বউকে ভালোবাসিস? মা বড় না বউ বড়? কাকে চাই তোর? ছেলে মনে মনে ভাবলো, এ তো মহা মুশকিলে পড়েছি, বউ তো এখন ঘরে গেলে আমার ছাল ছিঁড়ে নেবে। মার হাতে কিছু টাকা দিয়ে ঘরে ঢুকে গেল। বলল, মা তুমি এটা রেখে দাও তো কিছু টাকা, এই নাও, তুমি কিছু কিনলে কিনে নাও, এখন আমি অফিস থেকে এসেছি, ঘরে যাই। এবার বউ বলল, এই শোনো, তুমি মায়ের কাণ্ডটা দেখেছ? মা আজকাল বুড়ো বয়সে বাইরে সেজে গুজে যেতে চায়, বাজার করতে চায়, জিনিস কিনতে চায়, কি ব্যাপার গো? তুমি একদম এক টাকাও দেবে না, সব আমার হাতে দিয়ে দেবে। শাশুড়ি সব শুনল, ঘরে ঢুকে বলল, খোকা খোকা এক কাজ কর, তুই যদি বউ যা বলে সেটাই তোর কাছে ঠিকঠাক মনে হয় তাহলে আমি কিচ্ছু বলবো না। তুই এক কাজ কর, আলাদা থাক বউকে নিয়ে। শোন, কালকে থেকেই আলাদা করে দিচ্ছি তোকে। বউ বলল, বাহ ভালো হয় তাহলে। এই শোনো, মাকে এক কাজ করো, অন্য বাড়িতে আলাদা করে দাও। শাশুড়ি বলল, বেশ বেশ, আমি তো শুনে খুশি হলাম, তোমরা আলাদা খাবে, আমি আলাদা খাবো, ঠিক আছে দাঁড়াও। ফোন করলো, হ্যালো দাঁড়াও, তোমরা দাঁড়াও, আমি একটু ফোন করি। হ্যালো, একজন দালালকে লাগালো, দালালকে লাগিয়ে বলল, হ্যালো একটা ঘর দেখে দিন তো, একটা ঘর দেখে দিন তো। হ্যাঁ একটা ঘর হলেই চলবে, একটু পায়খানা বাথরুম দরকার। ঘর আছে তো? একটা হলেই চলবে। কি চলবে তো খোকা? একটা বাথরুম আছে, একটা বারান্দা।
ছাদ পাবি না, ঘরের মধ্যে জামা কাপড় মেলতে হবে, চলতে হবে তো। বউ বলল, হ্যাঁ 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 ঠিক আছে মা, আপনার পক্ষে ওটাই যথেষ্ট। আপনি আবার 10টা ঘর দিয়ে কি করবেন? আপনার একটা ঘরেই যথেষ্ট, ঘরের মধ্যে জামা কাপড় মেলে দেবেন, আপনার তো একটা কাপড়। শাশুড়ি বলল, ঠিক আছে, আমি যাচ্ছি না, এটা শুনে রাখো, বাড়িটা আমার তো, আমি তোমাদেরকে অন্য বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, যাও অন্য বাড়িতে যাও, এই বাড়িটা আমার। আমি এখন ঘুরতে যাচ্ছি, দালাল লাগিয়ে বাড়িটা বিক্রি করে দেব দরকার পড়লে। তোমরা এখন থেকে আলাদা থাকবে, ওই যে ঘর ভাড়া দেখেছি ওখানে থাকবে, ওই যে একটা ঘর ঠিক করেছি ওই ঘরটায় থাকবে। ছেলে বলল, মা তুমি এসব কি বলছো? আমি আলাদা থাকবো কেন? আমি তো তোমার ছেলে, তোমার বাড়ির মালিক আমি, এইটা আমার বাড়ি, এটা এখন আমার বাড়ি। মা বলছে, হ্যাঁ বাবা, তোর বাড়ি হতো আমি থাকলে, কিন্তু আমি না থাকলে তো তোর বাড়ি হবে না, তাই আমি আমার বাড়ি এটা আমি বিক্রি করে দেবো, এটা আমার বাড়ি, আমি যা বলবো তাই হবে। মা বলল, এ কথা বলছিস, ঠিক আছে, আমি উকিল ডাকছি, ঠিক আছে, তুই যখন বলছিস তোর বাড়ি, আমি উকিল ডাকছি, দেখি উকিল কি বলে। আমার বাড়ি কি তুই পাস? আমি দিলে তবে পাবি, না হলে তো পাবি না। আমি বিক্রি করে দেব, তাহলে তুই কি করে পাবি? ছেলে আর বউ তখন পায়ে ধরে মার কাছে ক্ষমা চাইতে লাগলো। বৌমা বলল, মা কি বলছেন আপনি? আমরা ইয়ার্কি করছিলাম, না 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 না, আমরা আবার কোথায় যাব, আপনিও কোথাও যাবেন না। ছেলে বলছে, মা মা তুমি কে এসব কি বলছো? আমি তোমার ছেলে না? তাহলে আমার বাড়ি না এটা? তুমি আমাকে আলাদা করে দিচ্ছ কেন মা? আমার মার সাথে ঠিক মতন না থাকতে পারলে বউকে বলছে, আমার মার সাথে তুমি যদি ঠিক মতন থাকতে না পারো তাহলে তুমি চলে যাও, আমি আমার মাকে নিয়েই থাকবো। মা বলল, না বাবা, আর হবে না, তোমরা আলাদা থাকবে, একসাথে থাকবে, আমার কাছে আসবে না, আমি আর তোমাদেরকে বিশ্বাস করি না, একসাথে আমি এখন আর মেনে নেব না।
শেষে দেখা যাবে পরে আমাকে ঘুমের মধ্যে মেরে ফেলবে বা গলা টিপে রাখবে, ওইসব আমি আর বিশ্বাস করি না। পরে আমি মরতে চাই না, আমার যখন সময় হবে আমি করব। আমি আর তোমাদের বিশ্বাস করি না। তোমরা আমার চোখের সামনে থেকে চলে যাও, তোমরা আমার চোখের সামনে থেকে চলে যাও। বৌমা রোজ আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমি খালি সহ্য করে গেছি এবং দেখে গেছি কত দূর ও খারাপ ব্যবহার করতে পারে। তার ভেতরটা আমি পরীক্ষা করে গেছি, বুঝে গেছি কে কী রকম। আর খোকা, তুমি বৌমার কথায় চলো আর ওঠো। সুতরাং তোমরা দুজনেই একসাথে থাকো গিয়ে আলাদা, যেখানে পারো থাকো, আমার খোঁজ নিতে হবে না। যাও যাও যাও, চলে যাও, আমি আর তোমাদের দেখতে চাই না। আমার মতে বয়স্ক লোকদের সাথে যে শ্বশুর শাশুড়িকে, আমার মতে বয়স্ক লোকদের যে শ্বশুর শাশুড়িদের সাথে এরকম ব্যবহার করে, সেই মেয়ে পরেও থাকতে পারবে না। সুতরাং তোমরা আলাদা হয়ে যাও। কেমন লাগলো? আমার মতে বয়স্ক লোকদের সাথে ভালো ব্যবহার করা উচিত। তাদের কাছ থেকে সারা জীবন ভালো ব্যবহার নেব, তাদের সব কিছু নেব, অথচ তাদের সাথে খারাপ ব্যবহার করব, তাদেরকে দূরছাড় করব, তাহলে শেষমেশ এরকম পরিস্থিতি হবে। সুতরাং আগে থেকে সবাই সাবধান হন। নমস্কার। এইটা আমার লেখা, শিক্ষামূলকই লেখা, সবাইকে বোঝানোর জন্যই আমি এরকম লিখেছি। ভালো লাগলে সবাই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুনরা, কেমন? কিছু বলতে চাইলে কমেন্টস করবেন। নমস্কার।